আমার খবর।
বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। বিজেপির অভিযোগ, গতকাল রাত্রেই মোহাম্মদ বাজার থানার ভারকাটা অঞ্চল থেকে দলীয় বৈঠক সেরে ফেরার পথেই নলডিহি বাসস্ট্যান্ডের কাছে তৃণমূল কংগ্রেস কর্মীরা বেশ কিছু বিজেপি কর্মীদের মারধর করে। এরপরে বিজেপি কর্মীরা মোহাম্মদ বাজার থানায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। বেশ কয়েকজন আহতকে সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে ছুটে যান বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। তিনি সংবাদ মাধ্যমের সামনে জানান, যেভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা বিজেপি কর্মীদের মারধর করছে তার সঠিক বিচার করতে হবে, প্রশাসনকে তদন্ত করতে হবে, আর না হলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
লোকসভার যে প্রচার এবং আমাদের সাংগঠনিক বৈঠক তো চলছে সব জায়গায় সর্বত্র আপনারা দেখছেন। আজকে আমাদের মণ্ডলেও সেরকম প্রচার এবং বৈঠক ছিল। বিজেপির ক্যান্ডিডেটও গেছিলো, তারপরে ক্যান্ডিডেট ভারকাটা এরিয়া ঘোরা হয়ে ক্যান্ডিডেট চলে এলো, আমরাও বাড়ি চলে এলাম। বাড়ি আসার সময় ভারকাটা থেকে বেরিয়ে আসি। ভারকাটা থেকে বেরিয়ে এসে আমাদের যে ননিডিহি বাস স্ট্যান্ড, ননিডিহি মোড়, ওখানে আমরা টিফিন করার জন্য টিফিন করে যে যার মতো বাড়ি যাওয়ার এ ছিল। তো ওখানে বাড়ি যাওয়ার জন্য টিফিন করছিলাম। টিফিন করার পরে তৃণমূলের কিছু যে দুষ্কৃতী বাহিনী ওদের এসে নিয়ে যে বিজেপি করতে দেবো না, বিজেপি করা যাবে না এখানে, এখানে তৃণমূলেরই রাজত্ব থাকবে, এরকম ধরনের মন্তব্য করতে থাকে। তারপরে আচমকা আমাদের ওপর চড়াও হয়। হাতে লাঠি ছিল, বাঁশ ছিল, তারপরে রড ছিল। তো যার লেগেছে আমাদের নরেন মিস্ত্রি, ইনি হচ্ছেন মণ্ডলের জেনারেল সেক্রেটারি আছেন। আর একজনের লেগেছে বুথ সভাপতি আমাদের প্রসেনজিৎ দত্ত। ওদেরকে ছাড়াতে গিয়ে বাঁচাতে গিয়ে তখন আমাকে ঘাট ফেলে দেয় ধাক্কা দিয়ে, আর তার মধ্যে আমার জামাটা ছিঁড়ে যায়, পাঞ্জাবিটা। এই হচ্ছে মহম্মদবাজার থানাতে কমপ্লেন করা হয়েছে, গিয়ে যাওয়া হয়েছিল, এখন চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। ঘটনাটা ঘটেছে 8:30 থেকে 9টা নাগাদ।
তারা অন্ধকারে বিজেপির কর্মীদের উপরে আক্রমণ করে, অতর্কিত আক্রমণ করেছে, যার ফলে ভারতীয় জনতা পার্টির মণ্ডলের সাধারণ সম্পাদক আমাদের লড়াকু নেতা নরেন মিস্ত্রির পা ফ্র্যাকচার হয়ে গেছে বলে মনে হচ্ছে। ওরা লাঠি, রড ইত্যাদি নিয়ে আক্রমণ করেছিল, রডের বাড়ি পায়ে মেরেছে। সাথে সাথে আমাদের প্রসেনজিৎ দত্ত, আমাদের পার্টির কার্যকর্তা, বুথ সভাপতি, ওর হাত আবার তো মনে হচ্ছে ভেঙে গেছে, এখন ইঞ্জেকশন হলো, ছবি হবে।
বুথ সভাপতি।
আমাদের দীপ যুব নেতা, তো এদেরকে সকলকে আক্রমণ করেছে একদল সমাজ বিরোধী রাত্রে অন্ধকারে। আমরা নির্দিষ্ট কমপ্লেন করেছি, আশা করব পুলিশ তার সৎ বিচার করবে এবং না হলে আমরা বৃহত্তর আন্দোলনে আগামীকাল নামতে বাধ্য হব।
অন্যদিকে এই মারধরের ঘটনাকে অস্বীকার করেছে birbum জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী। তিনি জানান, তৃণমূল কংগ্রেস মারধরে বিশ্বাসী নয়, তাই এই অভিযোগ মিথ্যা।
দেখুন,
সব ক্ষেত্রে সবটাই তৃণমূলকে দায়ী করলে হয় না। তৃণমূল কংগ্রেস মারদাঙ্গায় বিশ্বাসী নয়, তৃণমূল কংগ্রেস মানুষের হৃদয়ের মধ্যে রয়েছে। এবং আমি বিশ্বাস রাখি এই বাংলায় যা গণতান্ত্রিক অধিকার কোনো রাজ্যে এরকম নেই, এবং মমতা ব্যানার্জি সেই শিক্ষাটাই বাংলার মানুষকে দিয়েছে, তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। মানুষ নিজের ভোট নিজে দেয় এবং কোনো ভয় নয়, ভীতি নয়, সমস্ত কিছুকে অগ্রাহ্য করেই মানুষ নিজের ভোটটা দেওয়ার অধিকারটা পায়।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।